আসসালামু আলাইকুম everyone, welcome to Lady and Kiddy. আজকে আপনাদের সাথে শেয়ার করব অসম্ভব মজার আলু দিয়ে গরুর মাংস রেসিপি। চলুন রেসিপিটা দেখে নিই। গরুর মাংস নিয়েছি রেগুলার কাটের ছয়শো গ্রামের মতো। এর মধ্যে হলুদ, মরিচ, ধনিয়া জিরা, কালো গোলমরিচের গুঁড়া এবং লবণ দিয়ে নিয়েছি। গরম মশলা দিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখানে আধা কাপের মতো সরিষার তেল দিয়েছি। আর গরুর মাংসের মধ্যে সরিষার তেলটা গরুর মাংসের রং এবং স্বাদ দুইটাই বাড়িয়ে দেয়। এখন হাত দিয়ে ভালো করে মশলাগুলোকে মাংসের সাথে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটাকে আমি মোটা মোটা করে কুচি করেছি। আর দিয়ে দিব তিন চা চামচ আদা রসুন বাটা। হাফ গ্লাসের মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে মাংসটাকে রান্না করব, মাংসটাকে কষাবো। মাঝখানে একটু উল্টে পাল্টে দিব নেড়ে চেড়ে, যাতে নিচের দিকে লেগে না যায়। আর কষানোর কাজটা একটু সময় নিয়ে করতে হবে, যাতে মাংসটা খুব সুন্দরভাবে অর্ধেকটা সিদ্ধ হয়ে যায়। এরকম যখন একদম সব পানি শুকিয়ে তেল আলাদা হয়ে যাবে তখন এর মধ্যে আলু দিয়ে দিব। আমি একটু বড় বড় করে দিয়েছি, কারণ গরু মাংসের মধ্যে আলুটা বড় করে দিলে আমার কাছে ভালো লাগে। আপনারা ছোট করেও দিতে পারেন। এখানে চারটা আলু আমি বড় বড় করে কেটে নিয়েছি। এখন আলুর সাথে মাংস ভালো করে মিশিয়ে দিয়েছি। তারপর এটাকে কষানোর জন্য কিছুক্ষণ রান্না করতে থাকবো। একটু উল্টে পাল্টে দিব। যখন কষানো হয়ে যাবে এবং আলু থেকেও যা পানি বের হবে সব শুকিয়ে আসবে, তখন এর মধ্যে দেড় গ্লাসের মতো পানি দিয়ে দিব। আপনারা যদি ঝোল খেতে চান তাহলে পানি আরও বাড়িয়ে দিতে পারেন। আমি যেহেতু ঝোল ঝোল খাবো না, একটু মাখা মাখা থাকবে, সেজন্য পানিটা একটু কম দিয়েছি। এখন ঢাকনা দিয়ে রান্না করতে থাকবো এক ঘন্টা ধরে মিডিয়াম লো হিটে। পানিটা যখন অর্ধেকের বেশি শুকিয়ে আসবে তখন এর মধ্যে আমি কিছু টমেটো দিয়ে দিয়েছি ছোট ছোট করে কেটে। আর টমেটো দিলে মাংসের স্বাদ এবং রং দুইটাই অনেক সুন্দর হয়ে যায়, মানে কালার টেক্সচার দুইটাই অসম্ভব সুন্দর হয় এবং দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। মাংসটা হয়ে গেছে, পানি শুকিয়ে গেছে, রান্না প্রায় শেষ। এই মুহূর্তে আমি হাফ চা চামচের মতো ভাজা জিরার গুঁড়া দিয়েছি, দিয়ে একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এরকম হয়েছে, একদম তেলটা আলাদা হয়ে আসছে, তেল উপরে ভেসে আসছে, আর ঝোলটা পুরোপুরি মোটামুটি শুকিয়ে গেছে।
দেখতে অসম্ভব সুন্দর আর স্মেল, টেস্ট সবই অসম্ভব ভালো হয়েছে। গ্রেভিটা এরকম হয়েছে, একদম মাখা মাখা। আপনারা চাইলে ঝোলও রাখতে পারেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজ ফলো করবেন, ভিডিওতে একটা লাইক এবং কমেন্ট করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।